আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দখলদার দেশের সাথে ইরানের লড়াইয়ের সর্বশেষ অবস্থা জানাবো এই ভিডিওতে। এই মুহূর্তে চীনকে নিয়ে বড় করে টেনশনে আছে দখলদার দেশটি এবং তার বিশ্বমোড়ল মিস্টার ট্রাম্প সাহেব। পাশাপাশি আরও বড় টেনশনে পড়ে গেছে দেশটির ভেতরে থাকা ইন্টেলিজেন্স। তারা ইরানের প্রতি মুহূর্তের সারপ্রাইজে ক্লান্ত হয়ে গেছে যে ইরান সর্বশেষ আবার কি করে বসে। প্রতিটি রাত যাচ্ছে, প্রতিটি সকাল হচ্ছে, দখলদাররা নতুন করে টেনশনের চাদরে ঢেকে যাচ্ছে। কারণ এতদিন যারা সারপ্রাইজ দেবে সেই দখলদাররা এখন নিজেরা প্রতি মুহূর্তে সারপ্রাইজ পাচ্ছে। ইরান এতদিন যা বলেছে এখন সেটা করতে শুরু করেছে। সব কিছু মিলে আরও বড় একটি খবর আসছে, ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্রের কাছ থেকে একজন জার্মান এজেন্সির লোক ধরা পড়েছে। কারা তাকে পাঠালো, কেন তিনি সেখানে গেল এবং তার কাছ থেকে আপডেট কি পাওয়া গেল, চলুন এই খবরগুলো একটা একটা করে জানাবার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টি সেটি হলো চীন। চীন ইরানকে সাপোর্ট দিচ্ছে বা সহযোগিতা করছে, এই খবরগুলো বারবারই কিছু কিছু গণমাধ্যমে আসছে। আমরা যদি খেয়াল করে দেখি, প্রথমে ভারতের গণমাধ্যম আসছে, মধ্যপ্রাচ্যের কিছু খবরে আসছে, এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর আস্থাভাজন বা তার নির্ভরযোগ্য যে গণমাধ্যম ফক্স, সেখানে প্রকাশ করা হয়েছে যে চীন থেকে একটি কার্গো জাহাজ এসেছে ইরানের উদ্দেশ্যে এবং ইরানে যখন আকাশ বন্ধ করা, ইরানের যখন বিমান চলাচল বন্ধ ইরানের আকাশে, তখন সেই বিমানটি ইরানের রাডারে এসে হঠাৎ নিখোঁজ হয়ে যায়, নাই হয়ে যায়, গন্তব্যহীন হয়ে যায়। কি করে সম্ভব? ইরানের আকাশ যখন সবার জন্য বন্ধ, সেই সময়টা একটি মাত্র কার্গো বিমান আসে চীন থেকে। এর আগের যে খবরগুলো আমরা দেখেছি সেখানেও আমরা দেখলাম একাধিক চীনের কার্গো জাহাজ মানে কার্গো বিমান এসেছিল ইরানে, এবং বলা হচ্ছে এগুলো করে চীন প্রচুর অস্ত্র পাঠিয়েছে। বিষয়টা হচ্ছে এই মুহূর্তে ইরানের আকাশে পৃথিবীর সকল বিমানকে নিষিদ্ধ করলেও চীনের বিমান আসছে, কারণ চীন ইরানকে সামরিক অস্ত্র দিয়ে হেল্প করছে, এই দাবিটি করছে ফক্স নিউজ। প্রশ্ন হলো, চীন ইরানের পক্ষে মাঠে নামলো, সেটা কি সামরিক ক্ষেত্রে না অস্ত্র দেওয়ার ক্ষেত্রে? যখন ইসরায়েলের পক্ষ নিচ্ছে আমেরিকা, তখন চীন নিচ্ছে ইরানের পক্ষে। চীনের এই যে কি বলে ইরানের যে এই বিজয় বা ইরান যে দখলদার দেশটির ভেতরে বড় রকম আঘাত করছে, নেপথ্যে চীনের কি কোনো বিশেষ কৃতিত্ব আছে, এটা নিয়েও আলোচনা উঠছে। একদিকে চীন পার্সিয়ান গলফে অবস্থান করছে আমেরিকাকে বিট করার জন্য, এবং বলা আছে যে চীন ইরানকে বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিগত সাহায্য করতে পারে, এমনটিও ধারণা করছে মার্কিন গণমাধ্যম। তার মানে ইসরায়েলের পক্ষে আমেরিকা নেমে গেলে চীনের বা রাশিয়া তারা ইরানের পক্ষে নেমে যাবে, এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। অর্থাৎ এই যুদ্ধটি দুটো দেশের মধ্যে থাকবে না, এটি বহুমুখী যুদ্ধের রূপ নিতে পারে। যেমন ব্রিটেন বা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বলেছেন, আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন, হুট করে ইরানে আক্রমণ করবেন না, কারণ আপনি আক্রমণ করলে এই যুদ্ধটা বিশ্বযুদ্ধে ছড়িয়ে যেতে পারে। কারণ আমেরিকা যখনই আক্রমণ করবে, আমেরিকার শত্রুরা ইরানকে সহযোগিতা করবে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ ইউক্রেনকে আমেরিকা বলয় বা পশ্চিমা বলয় সবাই সহযোগিতা করছে, যে কারণে রাশিয়া এই যুদ্ধ শেষ করতে পারছে না। তো ইরানে আমেরিকা আক্রমণ করলে যেটি হতে পারে, ইরানকে আমেরিকার বিরোধীরা প্রকাশ্যে হোক আর গোপনে হোক সব রকম সহযোগিতা করবে, এটি নিশ্চিত। 2 নম্বর বিষয়, হঠাৎ করে ইরানের ভেতরে মোসাদের তল্লাশিতে বেশ চিরুনি অভিযান চলছে। এটা হঠাৎ করে বলাটা ভুল হবে। যখন ইরানে প্রথম আক্রমণ করে দখলদাররা, প্রথম আক্রমণই প্রায় 25 জনের মতো, 20 থেকে 25 জনের মতো গুরুত্বপূর্ণ টপ কমান্ডার, সেনাবাহিনী বলি, আইআরজিসি বলি, গোয়েন্দা বিভাগ বলি, পরমাণু বিজ্ঞানী বলি, একদম টপ পজিশনের লোকগুলি মারা পড়েছে। ইরানের ধারণা ছিল এতদিন যে দখলদার দেশটি ইরানের ভেতরে স্যাটেলাইটের মাধ্যমে গোয়েন্দাগিরি করে বা উপর থেকে বিশেষ ড্রোন উড়িয়ে গোয়েন্দা ড্রোনের মাধ্যমে তথ্য উপাত্ত চুরি করে। কিন্তু প্রথম দিন 13 তারিখ যখন ইরান আক্রান্ত হলো, ইরান বুঝতে পেরেছে যে আমার সেনা প্রধানকে, আইআরজিসি প্রধানকে, পরমাণু বিজ্ঞানী প্রধানকে বা কি বলে আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টাকে, এই যে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যে হত্যা করা হলো এত নিখুঁতভাবে, এগুলো আকাশ থেকে কোনো গোয়েন্দাগিরির মাধ্যমে নয়, এগুলো ভেতরের বিশ্বাসঘাতকরা করেছে। এবং একযোগে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো অচল হয়ে যাওয়া, পাল্টা এটাকে ইরান প্রথম দিন যেতেই পারল না, সব কিছু মিলে যে ব্লান্ডার হয়ে গেল, এক রাতে ইরান যে আকাশ থেকে মাটিতে পড়ে গেল, এটার কারণ কি? তো ইরান এই আঘাতটা পাওয়ার পর ঘুরে দাঁড়াবার জন্য প্রথমে যে কাজগুলো করেছে সেগুলো হলো তাদের ভেতরের বিশ্বাসঘাতককে চিহ্নিত করার কাজগুলো করেছে এবং মোটামুটি ইরান অনেকেই ট্রেস করে ফেলেছে, কেউ দেশ ছেড়ে পালিয়েছে, কেউ দেশের ভেতরে আত্মগোপনে আছে, তাদের ধরার কাজটি করছে। আবার অনেকে ইরান ধরে ফেলেছে, কিন্তু ইরান প্রকাশ্যে তাদের নাম আনছে না, কারণ তাদের মাধ্যমে ইরানের চেষ্টা হলো মোসাদকে বা বিদেশি গোয়েন্দাদের শনাক্ত করা। একটু ক্লিয়ার করে বলি, অর্থাৎ ইরান অনেক সামরিক ব্যক্তিকে বা দেশের ভেতরে অনেক গুরুত্বপূর্ণ আমলাকে, পুলিশ কর্তাকে বা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ধরে ফেলেছে, যারা মোসাদকে সরাসরি সহযোগিতা করেছে অর্থের বিনিময়। কিন্তু ইরান তাদের নাম প্রকাশ্যে আনছে না, কারণ তাদেরকে দিয়ে এখনও মোসাদের সাথে যোগাযোগ করাচ্ছে ইরান তাদের মতো করে। তারা তাদের মতো করে এই কাজগুলো করছে। কেন করছে? মোসাদ তো জানেন আসলে তাদের কারা কারা ধরা পড়েছে। তো এজন্য যারা ইরানের ভেতরে এই বিশ্বাসঘাতকতাগুলো করেছে মোসাদের হয়ে, তাদের মধ্যে একটা গ্রুপকে ইরান ধরে ফেলেছে এবং তাদের কাছ থেকে যা তথ্য উপাত্ত নিয়ে নিয়েছে। আরেকটা গ্রুপ আছে যাদেরকে ইরান, মানে ইরানের নিরাপত্তা বাহিনী বা গোয়েন্দা টিম তাদের সঙ্গে রাখছে এবং তারা তাদের মতো করে মোসাদকে বার্তা দিচ্ছে, হ্যাঁ আজকে এটা হচ্ছে, কালকে, মানে মোসাদের সাথে একটা গেম করছে ইরান এখন। ধরেন যিনি ইরানে এখন মোসাদের হয়ে কাজ করছেন মিস্টার এক্স, তো এক্সকে ইরান শিখিয়ে দিচ্ছে, বলো যে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি আজকে ডান দিক থেকে উত্তর দিকে যাচ্ছে, ওরা ডান দিক থেকে উত্তর দিকে একটা মিসাইল মারে, আসলে সেখানে আয়াতুল্লাহ খামেনি যাচ্ছেন না। তো এভাবেই করে মোসাদের যত লোক এজেন্ট ইরানে রয়েছে তাদেরকে আটকে তাদেরকে দিয়ে মিসগাইড করছে এখন মোসাদকে, এমন একটি তথ্য পাওয়া গেছে। তো এরই মধ্যে ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র, যেটিকে ইসরায়েল এখন টার্গেট করতে চায়, সেই পারমাণবিক কেন্দ্রের কাছে হঠাৎ করে একজন সাইকেলম্যান ধরা পড়েছে। প্রথমে তাকে সতর্ক করা হলেও তিনি সেই সংরক্ষিত অঞ্চলে সাইকেল নিয়ে প্রবেশ করেন। এরপর তাকে আটক করা হয়। তিনি বলেন তিনি একজন জার্মানি নাগরিক, মূলত তিনি একজন ব্লগার, তিনি ঘুরতে আসছেন, ব্লা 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 ব্লা। পরবর্তী তাকে যাচাই বাছাই করে তার মোবাইল, তার সকল ডিভাইস চেক করে ইরান বুঝতে পেরেছেন তিনি একজন বিদেশি এজেন্ট, CIA অথবা মোসাদের, এবং তিনি সেখানকার এই ছবিগুলো ধারণ করে করে পাঠাচ্ছিলেন তার বিশেষ হেডকোয়ার্টারে। এই ব্যক্তিকে গ্রেফতারের পর ইরান অনেক নথি খুঁজে পেয়েছে। এবার বুঝতে পেরেছেন যে ইরানের ভেতরে যারা কাজ করছে কিভাবে করছে। প্রশ্ন হলো, এই ব্যক্তিকে, মানে জার্মানির এই নাগরিককে ইরানের বিরুদ্ধে বা ইরানের খুব সংরক্ষিত অঞ্চল, বিশেষ বিশেষ অঞ্চলের তার কাছ থেকে তথ্য উপাত্ত ভিডিও নেয়ার জন্য পাঠিয়েছিল গোয়েন্দা সংস্থা।
তার মানে সেই গোয়েন্দা সংস্থার চেইন ভেঙে গেছে, বাধ্য হয়ে এখন তারা এভাবে কাজ করছে। আর ইরান এই মুহূর্তে সর্বোচ্চ নজর রাখছে তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের ব্যাপারে, কারণ প্রথম দিন যে আঘাতটি ইরান পেয়েছে, এই আঘাতটা ইরান সহ্য করতে পারেনি এবং এই আঘাতটা তার সারা জীবনের গত 50 বছরের সবচেয়ে বড় আঘাত হবে, কারণ বিনা যুদ্ধেই তার 20-25 জন গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রাণ হারিয়েছে। এটা ইরান কোনোভাবে মেনে নিতে পারছে না, যার কারণে ইরান খুব বড় রকম রিয়েক্ট শুরু করেছে। তো এই মুহূর্তে দেশের ভেতরে পর্যাপ্ত পরিমাণ মোসাদ এজেন্টদেরকে ধরার জন্য চিরুনি অভিযান চলছে, মানে কোনোভাবেই ছাড় দিচ্ছে না। একদিকে তারা দখলদারদের সাথে লড়াই করছে, আরেকদিকে তারা এই অভিযান চালাচ্ছে। লেটেস্ট খবর কি, হাইফাতে গত রাতে যে আক্রমণ করেছে ইরান, এই আক্রমণ এত ম্যাসিভ হয়েছে, মানে যেই আক্রমণগুলো সংখ্যায় হয়তো 40টি মিসাইল, কিন্তু এই মিসাইলের আক্রমণে মোটামুটি লণ্ডভণ্ড হয়ে গেছে হাইফা। এবং দখলদাররা এখন সবচেয়ে বড় টেনশনে আছে যে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আর ইরানকে আটকাতে পারছে না, তাদের অ্যারো পারছে না, ডেভিড স্প্রিং পারছে না, তাদের থার্ড পারছে না, আয়রন ডোম পারছে না। এটি নিয়ে তারা এখন মহা টেনশনে পড়ে গেছে। এখন ইরান টার্গেটে টার্গেটে আক্রমণ করছে। ইরানের নতুন মিশন হলো আজকে যেটি বলা হচ্ছে, ইরান আজকে দখলদারদের আরও বেশ কিছু সামরিক ঘাঁটিকে টার্গেট করবে। এবং ইরান এই মুহূর্তে যে কাজটি করছে, দখলদারদেরকে যেন আরও 50 বছর পিছিয়ে দেওয়া যায়, তাদের বিজ্ঞান চর্চা, সামরিক ঘাঁটি, অস্ত্রাগার, special drone factory, missile factory 35 যেখানে রাখা আছে নেভাত্তাম বা এরকম গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইরান এই যুদ্ধে দখলদারদের সাধারণ জনগণকে টার্গেট করছে না, তারা টার্গেট করছে দখলদাররা 50 বছরে যে পর্যন্ত এগিয়েছে, যেন 15 দিনের যুদ্ধে তাদেরকে আবার 50 বছর পিছিয়ে দেয়া যায়। তাহলে তাদেরকে আবার 50 বছর এগুতে হলে যে সময়টা লাগবে, এই ফাঁকে ইরান তাদেরকে মোটামুটি সার্চ করে ফেলবে। এবং ইরান এখন এই মুহূর্তে অধিক মানুষ হত্যার চেয়ে তারা যে কাজটি করছে, দখলদার দেশটির ভেতরে তাদের অহংকারের দেয়ালগুলো ভেঙে দিচ্ছে। আর একটু বুঝিয়ে বলি, অর্থাৎ বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি ধরেন, ক্যান্টনমেন্ট। ইরান ইতিমধ্যে দখলদারদের ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিয়েছে মোটামুটি। দ্বিতীয়ত, আমাদের গার্মেন্ট শিল্প, আমাদের কোনো প্রযুক্তিগত আদার্স কিছু নেই। আমাদের দেশের কোনো প্রযুক্তি ম্যানরা, বিজ্ঞানীরা এই দেশে থাকেন না, তারা চলে যান বিদেশে। আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির রাজনীতি যত মানুষ করেন, পৃথিবীর অন্যান্য দেশে এরা সবাই বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। আমাদের দেশে চায়ের দোকান থেকে একদম রাষ্ট্রপতির ভবন পর্যন্ত সবাই রাজনীতি করেন। এরা কেউ বড় বড়, মানে কি বলবো, আমাদের দেশের বড় বড় উন্নয়নে অবদান রাখার মতো বিজ্ঞান চর্চা করার লোক নেই। আমাদের বিজ্ঞানীরা সব বাইরে থাকে, তো ওদের বিজ্ঞানীরা তো বাইরে যায় না, ওরা নিজেদের মধ্যে কাজ করে। তো যেটা হয়েছে যে ইরান এই মুহূর্তে দখলদাররা যে জায়গাগুলোতে উৎকর্ষ হয়েছে তাদের, তারা ড্রোন, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল বা তাদের মোসাদ নামক যে গুপ্ত ঘাতকরা সফটওয়্যার তৈরি করছে, যেমন পেগাসাস, ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তের কথা তারা শুনবে, এটা হ্যাক করা, ওটা হ্যাক করা, এই যে কাজগুলো এরা করেছে দখলদাররা, এই বিষয়গুলোকে ধ্বংস করে দেয়া, এদের নথি চুরি করা এবং এদের ঘরের যে সিসি ক্যামেরা সেগুলো পর্যন্ত ইরান হ্যাক করে ফেলছে। করে করে ইরান দেখতেছে কোথায় কি আছে এবং প্রতি মুহূর্তে ইরান তাদের গোপনীয় তথ্যগুলো বিভিন্ন সিস্টেমে হ্যাক করে করে নিচ্ছে, সেখানে মিসাইলগুলো মারছে। তো এভাবে ইরান মোটামুটি তাদেরকে ক্লান্ত করে ফেলছে। আজকে আইডিএফের সেনা, মানে আইডিএফ প্রধান কি বলছেন জানেন? ওদের যে সেনাবাহিনী তার প্রধান বলেছেন আইডিএফকে একটা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, কারণ ইরান এটা অল্পতে শেষ করবে না, এটা অল্প কদিনই শেষ হবে না, একটা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তার মানে ইরান যে কারণে সকল শক্তি ব্যয় না করে পরিকল্পিত আক্রমণ করছে, তার অর্থ হলো ইরান জানে একটা দীর্ঘ যুদ্ধ হবে এবং এর মধ্যে আমেরিকা বা পশ্চিমা দুনিয়া জড়িয়ে গেলে ইরান যেন লম্বা সময় টিকে থাকতে পারবে, সার্ভাইভ করতে পারে, সেজন্য ইরান কোয়ালিটি মেনটেন করছে এই মুহূর্তে, ধীরে সুস্থে পরিকল্পিত আক্রমণ করছে। দর্শক, আবারও চেষ্টা করব নেক্সট বুলেটিনে একদম রানিং আপডেট খবরগুলো দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি এখনকার মতো, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।